প্রিয় ভাই mijanur Rahman ajhari বাংলাদেশে কথা বলতে পারছে না। দোষ কি? কোরআনের কথা বলে। কি দোষ? কোরআনের কথা বলে। এই জন্য দেখেন না, ajhari ভাই মালয়েশিয়াতে আছে, আসতে পারে না। এর কারণ কোরআন তারা যখন দেখছে যে কোরআনের বিজয় অবিসম্ভাবী, তখন তারা আর দিশেহারা, কি করে এটাকে থামানো যায় এই পায় তারা করছে। ঠিক কিনা বলেন? এই জন্য মনে রাখবেন, শুধু ফেরাউনের বংশধর, ফেরাউনের বাচ্চারা শুধু মুসা আলাইহিস সালামের জামানায় ছিল, বিষয়টা কিন্তু এরকম নয়। ফেরাউনের বংশধর, ফেরাউনের বাচ্চারা যুগে যুগে ছিল, আছে, থাকবে। ঠিক কিনা বলেন? কিন্তু কোরআনের বিজয়, এই কোরআনের বিজয়কে কেউ ঠেকিয়ে রাখতে পারবে? এটা এমন এক আলো, এটা এমন এক আলো, যেই নিবাতে আসবে, যেই ফু দিতে আসবে, তার জিহ্বাটা সহ জিহ্বাটা সহ একদম পুড়ে যাবে। এটা কার ঘোষণা? কথা বলেন, এটা কার ঘোষণা? আল্লাহ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন এক কিতাব নাযিল করেছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও Muhammad, the mankind out of darkness into the light. আমি কোরআন নাজিল করেছি যারা বামপন্থী তাদেরকে ডানপন্থী বানানোর জন্য। আমি কোরআন নাজিল করেছি যারা বাম ব্লকের লোক তাদেরকে ডান ব্লকে নিয়ে আসার জন্য। আমি কোরআন নাজিল করেছি যারা অন্ধকারাচ্ছন্ন, অন্ধকারে নিপতিত আছে তাদেরকে আলোর পথ দেখানোর জন্য। আমি কোরআন নাজিল করেছি যারা হেদায়েতের পথ পায় না তাদেরকে হেদায়েতের পথ দেখানোর জন্য। ঠিক না বলেন? কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এই কিতাব কোন শয়তানের উপর আমি নাজিল করি না, এই কিতাব কোন ইহুদির উপর আমি নাজিল করি নাই, এই কিতাব কোন বেদীন, নাসারা, বেঈমান, কাফের, ফাসিক, ফুজ্জারদের উপর আমি নাজিল করি নাই। এই কিতাব আমি আপনার উপর নাজিল করেছি যারা বাম ব্লকের লোক তাদেরকে ডান ব্লকে নেন, যারা অন্ধকারাচ্ছন্ন, অন্ধকারে নিপতিত তাদেরকে আলোর দিকে নিয়ে যান। সুবহানাল্লাহ পড়বেন না? যারা বামপন্থী তাদেরকে ডানপন্থী বানান, যারা বামপন্থী তাদেরকে কি ডানপন্থী। এই জন্য যারা হেদায়েতের আলো পায় না তাদেরকে এই কোরআন হেদায়েতের পথ দেখায়। আল্লাহু আকবার বলবেন না? আরো জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, the mankind out of darkness into the light, এই কোরআন আমি আপনার উপর নাজিল করেছি, কোন শয়তানের উপর আমি এই কোরআন নাজিল করি নাই, আপনার উপর নাজিল করেছি যারা বাম ব্লকের লোক, যারা বামপন্থী তাদেরকে ডানপন্থী বানান, যারা অন্ধকারে নিপতিত আছে তাদেরকে আলোর পথ দেখান। এই জন্য কোরআনের কাছে আসলে, এ কোরআনের সাথে থাকলে, এ কোরআন নিয়ে আঁকড়ে ধরলে, এ কোরআনকে যে ব্যক্তি তার জীবনে আঁকড়ে ধরবে তার সফলতা অবশ্যম্ভাবী। ঠিক কিনা বলেন?